তার যে মন্তব্যটা করেছেন নিতান্তই বোকামি। তিনি হয়তো বা জানেনই না গোটা বিশ্বের টপ লেভেলের খেলা হচ্ছে ফুটবল। ফুটবলকে আপনি দিয়ে যাচ্ছিলেন 10 টাকা, ক্রিকেটকে দিচ্ছিলেন আপনি 1 লক্ষ টাকা। তার ক্ষমা চাওয়া উচিত বাংলাদেশকে, বাংলাদেশের ফুটবল সমর্থকদেরকে। এবং
সম্প্রতি ফুটবল এবং ক্রিকেট সমর্থকদের মাঝে একটা বৈরিতা তৈরি হয়েছে। আপনারা জানেন বিসিবির নতুন পরিচালক পদে নির্বাচিত হয়েছেন আসিফ আকবর। তিনি ফুটবলারদের নিয়ে বা ফুটবল নিয়ে কিছু কথা বলেছেন। এটি কি কেমন ভাবে নিচ্ছেন?
এটা আসলে আমি তীব্র নিন্দা জানাই। আমি যখন ভিডিওটা ফোনে দেখছিলাম, তার মতো একজন লোক সে ফুটবলকে দূরে রাখাবে। আরে ভাই, বাংলাদেশ, আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে বাংলাদেশ এতদিন কিন্তু ফুটবল থেকে অনেকটা পিছিয়ে ছিল, শুধু ক্রিকেটেই ফোকাস করা হতো। কিন্তু ধীরে ধীরে যখন বাংলাদেশ টিমকে একটু ফোকাস দিচ্ছে, বাংলাদেশ কিন্তু এখন সব দলকে হারানোর মতো একটি স্টেবল দল হয়ে গেছে। সো ক্রিকেটে যে পরিমাণে অর্থ ঢালা হয়, যে পরিমাণে অর্থ খরচ করা হয়, I hope বাংলাদেশের ফুটবল দলকে যদি করা হয়, তাহলে অবভিয়াসলি আমরা ইন্টারন্যাশনাল একদম টপ লেভেলের ধরেন আমেরিকা মহাদেশ বা হচ্ছে আপনার ধরেন যে ফুটবল বড় বড় দলগুলো খেলে থাকে বিশ্বকাপের মঞ্চে, তাদেরকে হারানোর মতো আমরা শক্তি অর্জন করব। কিন্তু আপনি ফুটবলকে এই যাবৎ পর্যন্ত হওয়ার পর থেকে, বাংলাদেশ তৈরি হওয়ার পর থেকে ফুটবলকে আপনি দিয়ে যাচ্ছিলেন 10 টাকা, ক্রিকেটকে দিচ্ছিলেন আপনি 1 লক্ষ টাকা। 10 টাকা দিয়ে কী করে আপনাকে সার্ভাইভ করবে একটা দল? 10 টাকা দিয়ে তো একটা কিছুই হয় না আর কি। সো আমি বলবো যে তার যে মন্তব্যটা করেছেন নিতান্তই বোকামি। তিনি হয়তো বা জানেনই না গোটা বিশ্বের টপ লেভেলের খেলা হচ্ছে ফুটবল। ফুটবল যখন হয় ছোট বড় সকলে বুঝে এবং সকলে উন্মাদনায় ভেসে যায়। বাংলাদেশ ফুটবল বিশ্বকাপ খেলে না, তারপরেও ক্রিকেট বিশ্বকাপের থেকে কিন্তু উন্মাদনা বাংলাদেশে বেশি হয়। সো হয়তোবা তিনি আসলে মায়ের পেটে ছিলেন এতদিন, তিনি এগুলো তথ্য রাখেন না জন্য ফুটবলকে পচিয়ে দিয়েছেন। সো তার ক্ষমা চাওয়া উচিত বাংলাদেশকে, বাংলাদেশের ফুটবল সমর্থকদেরকে এবং ফুটবল টিমকে। এইরকম লোক যদি ক্রিকেটে বসে থাকে, I hope ফুটবলে আর বিগত বছরগুলোতে ভালো কিছু উপহার পাওয়া আশা করা যাবে না, তারা বাধা দিবে বারবার।
সে বিষয়টা বললেন যে সে ক্ষমা চাইতে হবে, সে আর উল্টা বলছেন যে উল্টা আরো মামলা করবে প্রয়োজনে বা ইয়ের বিরুদ্ধে এরকম।
অবভিয়াসলি। তাহলে ভাইয়া একটা কথা বলি, আমি আসলে স্টুডেন্ট মানুষ, গ্রাজুয়েশন মাত্রই কমপ্লিট করেছি, তাহলে আমাকে একটা কথা বলতেই হয়, সেইটা হচ্ছে আগে দাদারা ছিল এলাকা আমার, যদি এখানে গন্ডগোল করে নিয়ে যাব ধরে। এখন দাদার ছেলে বাপ, বাপ এখন বলতেছে এলাকা আমার, যদি কিছু করো তাহলে ধরে নিয়ে যাও। বিষয়টা ওইরকম হচ্ছে, মানে আমাদের বাক স্বাধীনতা কি আসবে না? এটা খেলা নিয়েও রাজনীতি মানি না, মানবো না। খেলা নিয়ে কোনো রাজনীতি চলবে না। তাকে ক্ষমা চাইতে হবে। কেন সে ফুটবলকে পচাবে? সে তো দেশের নাগরিক। আচ্ছা আমি একটা কথা বলি, সে কি দেশের ক্রীড়া অঞ্চলকে ভালোবাসে? যদি ভালো থেকে থাকতো তাহলে I hope এই বাংলাদেশের ক্রীড়ার মধ্যেও কিন্তু ফুটবল পড়ে। ফুটবলকে তিনি কেন মানে দ্বিধা করে কথা বলে বা ছোট করে কথা বলে? সেটাও খেলা, ক্রিকেটও খেলা। বাংলাদেশের মানুষ তো সব খেলাকে পছন্দ করে। I hope তার হয়তো বা কোনো সমস্যা আছে পার্সোনালি, এই জন্য আর কি এটা করেছে। Thank you very much.